আচ্ছা মুশকিল, 10টা 20 হয়ে গেল, এখনো উঠছে না। কই গো উঠো, বাজার ঘাট কি করবে না?
अच्छा।
না, এইভাবে দেখছি হচ্ছে না। এই জারোয়া জারোয়া, উঠবে না জারোয়া, বাজার বাজার কি করবে জারোয়া?
কি হলো বে, সকাল সকাল ঘ্যান ঘ্যান শুরু করে দিচ্ছি, কি বলছি?
জারোয়া জারোয়া, হল ধরে চলে দেবো জারোয়া। 10টা 20 বাজে, বাজার ঘাট কি করবে? হ্যাঁ
শালিকে এখন সাতটে লাল করে দিব লেওড়া। হ্যাঁ কি বলছি, এত কানে কানে ঘ্যান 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 কি করছি? প্রতিদিন বাজার গুলো কি করে তোর বাপ করে না আমি করি? মা কালকে দিনে পিকনিক গেছিলাম বলে আজকে একটু চোখটা লেগে এলো, আর তুই সকাল সকাল ঘ্যান ঘ্যান শুরু করে দিচ্ছে, তোর ঘন্টি বাজিয়ে দেবো রে শালি।
জারোয়া, আর কিছু করতে পারবে জারোয়া? তাহলে করতে পারবে জারোয়া। ও তুই তো পিকনিকে চলে গেছিলিস, আর আমি যাব না পিকনিকে, আমার কোনো শখ নেই, শুধু তোরই ঘোরার শখ আছে, তুই ঘুর, আর আমি তো মানুষ নয়।
তো জানাবে শালি, যা, কে মানা করেছে বে, যা অন্য ছোড়াকে লেপ পালি যা। লেওড়া প্রতিদিন ঘ্যান ঘ্যান, প্রতিদিন ঘ্যান ঘ্যান, বাড়া এসব কি প্রতিদিন ভালো লাগে?
ও খাওয়ার টাইম হলে তো বলবো খাবার দাও খাবার দাও, আর বাজার করতে বললে গাড়ি লেগে যাচ্ছে। আর বলতে পারবো না, ইচ্ছা হলে বাজার করো আর নাই হলে নাই করো, আমিও রান্না করছি না।
দাঁড়া রে শালি, সকাল সকাল আমার উপরে ঘ্যান ঘ্যান করা। আসিস এবার বলতে আমাকে সোয়েটার নিয়ে দাও, আমাকে জামা নিয়ে দাও, আমাকে ব্লাউজ নিয়ে দাও, আমাকে সায়া নিয়ে দাও, আর লেওড়া নিয়ে দাও, শান্তি মাগি। বাড়া সকাল সকাল মুডটাকে চাইনা করে দিল।
বাবাটাকে কুত্তার মতন খেতে খেতে তিন টাইম খিলা, আর পর গালি আমাকেই শুনতে হবে। কুত্তার বেটা কুত্তারা।
ওমা তিতল তো,
মা তিতল তো কেন তুই দেখতে পাচ্ছিস না কি করছিস? বল কি বলছিলিস?
বলতি 10টা টাকা দাও তো স্কুলে যাবো।
তোর বাপ যে ঘরে আছে, আমার কাছে চাইতে হবে, তোর বাপের কাছে চাইতে পারবি না?
বাড়া স্কুল যাচ্ছি তাই 10টা টাকা চাইলাম, এত চিল্লানোর কি আছে? দিলে দিবে, না দিলে না দিবে।
বাতাস করে লাগিয়ে এক চাকা করে চালিয়ে দিব। জানোয়ার, আমি তোর মা না তুই আমার মা? তুই আমাকে শাসন করবি? দেখি তো লাঠিটা। বাপ বেটাতে শেষ করে দিল আমাকে, যত সব হারাম করগুলো।
কি হলো বে, এত লাফাচ্ছিস কেন? আলে বালা তাড়াতাড়ি তো, মা লেগে গেছে। তোদের সঙ্গে বাড়া পিকনিক খাওয়া আমার বড় ভুল। লেওড়া আমি আবার কি করলাম রে? হ্যাঁ বাড়া মালগুলো কি তোদের জন্য একা ছিল? আমাকে একবার বলতে হতো না? যাওয়ার সময় তো তোকে আমি ডাকলাম, চল বে পল্টু মালটা খেয়ে নে, তুই কি বললি? দাঁড়া দাঁড়া, রান্না কাকুকে সঙ্গে নিয়ে যাবো। ছাড় ছাড়, হয়েছে হয়েছে, তোদের সঙ্গে বুলা আর বাড়িতে প্রসাব করা একই ব্যাপার। কি বলতে চাইছিস বে? কি বলতে চাইছিস শালা? এমন ভাবে বলছিস মনে হচ্ছে আমি কাঁচরা পাটিতে কাঁচরা চুড়ে বানাই, আমার কোনো দামই নেই। আমি কি বললাম তোকে যে তোর দাম নেই আর তুই কাঁচা পাটিতে কাজ করছিস? বেশি কেন বলছিস? আরে শিবু নাকি? কি হয়েছে কি হয়েছে, এত তর্কা তর্কা কিসের? পল্টুর এখন গল্প শুন, ওকে কেন মাল খেতে ডাকিসনি, ওই জন্য আর আমাদের সঙ্গে পিকনিক কোনোদিন খাবে না।
<laughs> তোকে তো আমরা শুধু মালটা খেতে ডাকিনি, আর তুই কি করেছিস? আমাদেরকে অল্প দুমুঠো খাবারের জন্য জাগিয়ে তুলতে আসিসনি। তুই বড় বড্ড শয়তান ছেলে। ও, তোরা মাল নিয়ে চলে যাবি একা একা, খুব ভালো, আর আমি ডাকিনি তো খারাপ না? শিবি তো ঠিকই খেতে এসেছিল, সঙ্গে তোরা কেন আসিসনি? কেউ নিষেধ করেছিল? ঠিক আছে ঠিক আছে, ছাড় ছাড়, ওইসব বাদ দিস তো। ফুটোদা, তোমায় যে জন্য ডাকলাম, বলছি অনেকগুলো বাজারের টাকা বাকি আছে আর ট্রাক্টরেরও টাকা বাকি আছে, তাহলে আমি কি করব? এমনিতেই তো আমার 10,000 টাকা চলে গেছে, বাকিটি না হয় তোরাই দিয়ে দে। কে দিবে, কে দিবে বল, কে দিবে? লেওড়া, তুই নিজের মুখে বললি যে সম্পূর্ণ খরচ আমি করবো, এখন আমাদের দিতে বলছিস? কে দিবে? পল্টু দিবে না ল্যাংচা দিবে না আমি দিব? হ্যাঁ বে, এইটুকুনি পিকনিকে 10,000 টাকা আমি দিয়েই দিয়েছি, আবার দিতে বলছিস? পাছায় কি আমার লাগছে না বে? তাহলে আমরা কি করি তো, কি করি তো বল? আর কি কিছু করার আছে? কে দিবে? তুই তো পয়সাওয়ালা, আর তুই ছাড়া কে দিবে বল? তোকেই দিতে হবে। আমার বালওয়ালা, একটা কাজ বললে তো ঠিকঠাক করিস না, টাকার সময় ঠিকই ফুটো। শোন বাড়া, অত কিছু জানি না, ট্রাক্টরওয়ালা বলে দিয়েছে 1 ঘন্টার মধ্যে ফোন পে টাকা পাঠালে পাঠাবি, নইলে থানায় গিয়ে কেস করবে। আমার লেওড়া করবে, ওই কেস করবে তো আমি বাল ধরে বসে থাকবো? আমি কেস করবো? সবাই এমপি এমএলএ সবাই তো আমার হাতের মুঠোয়। আরে বাড়া, শুধু শুধু ওই গরিব লোকটাকে দুঃখ দিয়ে লাভ আছে? কত কষ্ট করে গেল বে, সঙ্গে রান্না করেও দিল। দিয়ে দে না, ঝগড়া করিস না বাড়া, টাকাটা দিয়ে দে। বাল আমার, এমনি এমনি শুধু মাথাটাই গরম করছে। কত টাকা হয়েছে বা কত টাকা হয়েছে? ফোন পে নাম্বারটা পাঠিয়ে তো, পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে ছোট দা, পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ বাড়া, পাঠিয়ে দে, আর আমি থাকবো না, চললাম। মাল না খেয়ে চলে যাবি? আর বলিস না, অনেকদিন হয়ে গেল নতুন মালটার সঙ্গে দেখা করিনি, ওই জন্য একটু যাবো ভাবছি। আচ্ছা ঠিক আছে, আয় তাহলে। বলো সোনা, কি খবর, কেমন আছো? তোমার সঙ্গে কোনো কথা নেই, কতবার তোমায় ফোন দিয়েছি, মা দা বলে মনে হয় কিচ্ছু নেই তোমার না? অত রাগ করো না গো, আমি একটু কাজে কামে ব্যস্ত ছিলাম তো। যাও তোমার কাজে যাও, কেন আমার কাছে এসছো? আচ্ছা ঠিক আছে, sorry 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 sorry. কাকে বলতে আসছো সরি? তুমি আমার কে হও? হ্যাঁ, তোমাকে কতবার ফোন দিয়েছি জানো, একটাবার তুমি ফোন তুলোনি। আসল কথা কি বলতো, গিয়েছিলাম একটু পিকনিক খেতে, তাই আর কি তোমার ফোনটা ধরা হয়নি গো। রাগ করো না সোনা, প্লিজ রাগ করো না। তাহলে অবশ্যই কাউকে পটিয়েছো, ওই জন্য আমার ফোন ধরছো না। পিকনিক খেতে গিয়ে কাউকে পটিয়েছো না? ঠিক আছে, আজকের পর থেকে আমাদের ব্রেকআপ, আমার সঙ্গে কখনো কথা বলতে এসো না, যাও তুমি যাও। তোমায় আমি কতটা ভালোবেসেছিলাম, হ্যাঁ, আর তুমি আমার ফোন তুললে না। ঠিক আছে তাহলে, যখন কথা বলবেই না। দাঁড়াও, কোথায় যাচ্ছ? ওরে আমার লক্ষ্মীটে, ঘুম ভেঙেছে? বেশি বকো না, কথা দাও আজকের পর থেকে এরকম আর কখনোই করবে না। এই যে নাও, কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমার ফোন কখনোই কাটবো না, সব সময় তুলবো, ঠিক আছে? হয়েছে? বলো, তুমি আমার প্রথম ভালোবাসা। কি হলো বলো?
না, তুমি আমার প্রথম ভালোবাসা হয়েছে? কি হলো তোমায়? মনে হচ্ছে তোমার শরীরটা ভালো নেই, কেমনই করছো যেন তুমি? কই কই, না তো, না তো, কিছুই না তো। আচ্ছা আমায় একবার শোনা বলো। বাড়া, বাইরে পাহাড় বালি আর বাড়িতে ঘরে বালি। ওরে আমার সোনা পাখি, ওরে আমার ময়না পাখি, তুমি আমার ময়না রে, তোকে না পাইলে আমি বাঁচবো নয় রে। তা সোনামণি চলো একটু পার্ক থেকে ঘুরে আসি। না গো, এখন আমার যাওয়া হবে না, অফিসে অনেক কাজ পড়ে আছে, কালকে না হয় যাই। আচ্ছা ঠিক আছে, তুমি ওই কালকে শেষ বেলা পার্কে চলে এসো, আমি এখন তাহলে গেলাম। যাও তো জলদি করে আমার খাবারটা বেড়ে দাও তো, খুব খিদে লেগেছে।
এই, যা তো জলদি করে খাবারটা বেড়ে আসতে। মনে হচ্ছে বাজার করে এসেছিল, বাজারটা কে নিয়ে আসবে?
হ্যাঁ রে শালি, 7 দিন আগে এতগুলো বাজার করলাম, এতগুলো চাল কিনলাম, আর এই কদিনের মধ্যেই সম্পূর্ণ সব শেষ হয়ে গেল। হ্যাঁ, তুই কি তোর মায়ের বাড়িতে সব পাঠিয়ে দিচ্ছিস না কেমন বে?
প্রমাণ দিতে পারবি রে দারোয়া যে আমার মায়ের বাড়ি সব পাঠিয়ে দিচ্ছি? দারোয়া ভুলভাল কথা বলছে, দারোয়া কোন দারোয়া।
তোর কি জ্ঞান বিবেক বলে কিছু নাই বে? আমি যে খাবো পেটে খাবো যাবে, খাবারটা দে না বে।
বাজার নাই দেবে দারোয়া, বাজার করেছিল রে দারোয়া।
এ শালা তো আচ্ছা ফাঁসি দিল বে, খিদাও খুব লেগেছে আর বলছে খাবার নেই, কি করি এখন? যা যা দুটো রুটি করে নিয়ে যা।
নিজের পেটে খুব জ্বালা। আটা কখন নিয়েছিল? আটা এক মাস ধরে তো আটা নিয়ে আসনি, রুটি কোত্থেকে করবো?
আবার কিছু একটা খেতে দে না বে, খিদা খুব লেগেছে বে।
আমি বলতে পারবো নি, বাজার করে দাওনি, আমি খাবারে করিনি। যাও শ্বশুর মাকে গিয়ে বলো, দিলে দেয় কি দেখো।
শালির বেটে শাড়ি রাখা নিয়ে খুব মুশকিল।
সকালে কতবার বললাম যে বাজারটা নিয়ে আসো, রান্না চাপাতে হবে। জানোয়ারের বাচ্চারা কি কানে কথাটা গিয়েছিল, আর এখন এসে শখ করে আমাকে খাবার দাও।
কি হলো রে, রেগে কেন আছিস?
যাও তো বাবা, বাজার থেকে একটু বাজার নিয়ে এসে দাও তো।
তোর মাথাটা তো ঠিক আছে রে, বাজে দুটো, বাজার কোথায় পাবি?
গিয়ে দেখো না, সকাল থেকে কিচ্ছু খাইনি, তোমার বৌমা রান্নাও করেনি।
আচ্ছা ঠিক আছে, তুই আমায় কিছু টাকা দে, গিয়ে দেখি।
ঠিক আছে বাবা, তোমার বৌমার কাছে যাও, আমি বলে দিচ্ছি 500 টাকা নিয়ে নিবা।
আচ্ছা ঠিক আছে। কতদিন পর বৌদির মাল নিয়ে আসলাম, ভাবলাম চটিয়ে খাবো, এই শালা আবার কাজ দিয়ে দিল। যাই আর কি করার।
আমি সুখ পাইলাম না রে এই জীবনে, হায়রে বিয়ের আগে ভালো ছিলাম একা জীবনে। এই যে তোমায় বলছি, বিয়ের জন্য বেশি লাফালাফি করো না, বাস ঢুকে যাবে। শালা সিঙ্গেল লাইফটা কত ভালো ছিল, যেইখানে মন সেইখানে যাও, কোনো দ্বিধাবোধ নেই। আর বিয়ের পরে মুততে গেলে বউকে বলিতে হবে, হাঁটতে গেলে বউকে বলিতে হবে। ঠিক বলা ঠিক, বেকার বিয়ে করলাম, এই সব জীবনটাকে এমনি এমনি নরক বানিয়ে ফেললাম।